হ্যালো এভরিওয়ান, দেখেন আজকে আমাদের বাসায় কি হচ্ছে। এগুলা গরুর গোস রান্না হচ্ছে, মানে রান্না হবে। কি রান্না হবে গরুর গোস দিয়ে?
ভুনা খিচুড়ি রান্না করবো।
হ্যাঁ, বুনা খিচুড়ি।
ভুনা খিচুড়ি, ভুনা খিচুড়ি আমি সুন্দর করে চিপে নিচ্ছি আর কি।
আসলে সুন্দরভাবে আপনাদের ভাবি সুন্দরভাবে গোশগুলাকে পরিষ্কার করে নিচ্ছে। গোস্তগুলাকে কাঁচাই দেখে খেতে মন চাচ্ছে, তাই না? ঘ্রাণ আছে তো গোস্তটার।
ই গরু না, এটা তো ফিট খাওয়া গরু না।
তো যাই হোক, অনেকদিন পরে বাসায় ভুনা খিচুড়ি রান্না হচ্ছে। এটা হচ্ছে আমার প্রিয় খাবার, কিন্তু কেমন জানি খেতে পারছি না আমি। মানে বেশ কয়েকদিন হয়েছে যে মুখের রুচি একেবারে নাই বললেই চলে। তো আপনাদের ভাবি আজকে বলতেছে যে কিছু গোস্ত আছে, ভুনা খিচুড়ি তোমাকে পাক করে দিই, আমরাও খাবো। তো ভাবলাম যে কথা তো খারাপ বলে নাই। আর আপনাদের ভাবির হাতের রান্না কিন্তু খুবই মজা হয়। এই যে প্রথমে কি দিলা এটা?
এই জায়গায় দিছি সাদা এলাচ, কালো এলাচ এবং জিরা, তারপরে দারচিনি বাটা, তারপর দিলাম রসুন বাটা।
রসুন বাটা দিছ।
হ্যাঁ, রসুন বাটা দিলাম।
তারপরে কি দিলা? এটা কি?
এটা আদা বাটা।
এটা হচ্ছে আদা বাটা।
গরুর মাংসে একটু আদার পরিমাণ বেশি দিতে হয়।
আচ্ছা, তো এই হচ্ছে রেসিপি। এটা হচ্ছে পরিমাণ মতো দিয়ে দিছাও না? তো এটা হচ্ছে যে যার যার মতো পরিমাণ মতো দিয়ে দিবেন। এই যে লবণও দিয়ে দিচ্ছে আপনাদের ভাবি। রান্নার রেসিপি তো আসলে আপনাদেরকে দেখাইতে পারি না। তো এটা এখন পাতিলের মধ্যে মাখাইবা নাকি?
না, মাখাবো না, এমনি দিয়ে দেব। আমি মাখায় কম রান্না করি।
হ্যাঁ, এটা কি দিছ? হলুদ, হলুদের গুঁড়া পরিমাণ মতো দিয়ে দিছে।
হলুদ,
তারপরে হচ্ছে এখন এই যে কড়াইয়ের মধ্যে তেল না, এটা কি তেলে ভাজবা?
এই যে ইয়া মশলা ভাজা লাগবো না, পেঁয়াজ মরিচ ভাজা লাগবো না,
এটা এটা কখন দিবা?
ওইটা গরম হলেই পরে দিয়ে দিব। এটা মানে পেঁয়াজ মরিচ একটু বাদামি কালার হইলেই ওই সময় দিয়ে দিব।
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
কারণ আমি মাখায়ও রান্না করি না, আমি এইভাবেই রান্না করি, এতেই যে স্বাদ।
খুব স্বাদ, মুখ থেকে ছাড়ে না, এত স্বাদ। শুনছেন কি বইরে যে খাই চারটে আড্ডি গুড্ডি সব ভাল থাকে, খুব স্বাদ লাগে। আপনাদের কাছে কেবা নাগে মনে হয়। আর যাই হোক, রান্না বান্না করার পরে
Final look.
আপনাদেরকে দেখাবো। এখন বিদায় নিচ্ছি, বাই বাই।